রসুল্লাহ সাল আলী সাল্লাম বলেছেন যখন আমার উম্মত এই পনেরোটা পাপে লিপ্ত হবে এই পনেরোটা পাপে লিপ্ত হবে তখন তাদের উপর আল্লাহর পক্ষ থেকে আজাব এবং গজব আসতে শুরু করবে হারিস আসলে অনেক আছে কিন্তু সবগুলো বলার সময় থাকবে না আমি মূল কয়েকটা বলছি এগুলোর মধ্যে সব করে যাবে চাল এক নাম্বার এক নাম্বার পাপ যখন এই উম্মতের মানুষ করবে এক যখন তারা গণিমতের মালকে ব্যক্তিগত সম্পদ মনে করবে গণিমতের মাল বোঝেন রাষ্ট্রীয় সম্পদ পাবলিক প্রপার্টি এটাকে যখন মানুষ ব্যক্তিগত সম্পদ মনে করে ব্যবহার করা শুরু এটা কি মিল পাওয়া যায় আচ্ছা দুই নম্বর যখন কারো কাছে আমানত রাখা হবে আমানত এবং সে এটাকে ব্যক্তিগত সম্পদ মনে করবে বুঝতে পারছেন আমানত রেখেছে এটা খেয়ারত না করাটাই কর্তব্য কিন্তু এটাকে যখন ব্যক্তিগত সম্পদের মতো মানুষ ইউজ করবে শেষ করে ফেলবে নষ্ট করে ফেলবে তখন আপনার আজাদ আসবে তিন যখন মানুষ সাকাত আদায় করাটাকে জরিমানা মনে করবে জাকাত দিতে চাইবে না জাকাত তাকে জরিমানা মনে করবে কি সমস্যা কি বার্ডেন জাকাত আবার দেওয়া লাগে কেন আমরা তো ট্যাক্স দেই জাকাতকে মানুষ জরিমানা মনে করবে চার নাম্বার যখন স্বামী সমাজের স্বামী যারা আছে এরা স্ত্রীদের আচল ধরে থাকবে বুঝতে পারছেন স্বামী স্ত্রীর আচল ধরে থাকবে মানে স্ত্রীর অনুগত স্ত্রী যা বলবে তাই আচ্ছা গায়রত নাই মানে স্বামী পুরুষত্বের গায়রত নাই পাঁচ নাম্বার যখন সন্তান মায়ের অবাধ্য হয়ে স্ত্রীর খেদমত করা শুরু যখন সন্তান মাকে দেখবে না স্ত্রীকে দেখবে পাচ্ছেন মিল সমাজে আচ্ছা ছয় নাম্বার যখন বাবার পরিবর্তে পিতা বাবার পরিবর্তে মানুষ বন্ধুদেরকে সম্মান করা শুরু বাবাকে সম্মান করবে না ফ্রেন্ড সার্কেল সম্মান করবে সুফায়নাল এরপরে আসেন সাত যখন আবার কথা রাগ করেন না এটা হাদিসে আছে যখন সমাজের নিকৃষ্ট মানুষদেরকে নেতৃত্ব দেওয়া হবে এটা হাদিসে আছে সমাজে নিকৃষ্ট মানুষকে যখন নেতৃত্বে আসনে বসাবে মানুষ তখন সমাজ আল্লাহ বসে বসবে হাদিস তিন বিশি দুই হাজার দুইশো এগারো নম্বর এরপরে আট নবী সাল বলছেন যখন কোনো ব্যক্তিকে সম্মান করা হবে তার টর্চার থেকে বাঁচার জন্য যখন কোনো মানুষের সম্মান করা হবে তার শাস্তি থেকে বাঁচার জন্য মানে মানুষ মন থেকে সম্মান আসছে না ভয়ে আপনি সম্মান দিচ্ছেন এই অবস্থা যখন আসবে তখন আল্লাহ রাজাব আসবে তারপরে নয় যখন মসজিদের মধ্যে দেখবেন অনেক মসজিদ আছে বাংলাদেশে মসজিদের মধ্যে হট্টগোল বেড়ে যাবে মসজিদের মধ্যে হট্টগোল বেড়ে যাবে আর মসজিদগুলো হবে চাকচিকময় হেদায়ত উঠে যাবে মসজিদ হবে চকচকা তাজমহলের মধ্যে এক একটা কিন্তু হেদায়ত উঠে যাবে মসজিদে হট্টগোল বেড়ে যাবে এগারো যখন পুরুষেরা রেশমি কাপড় পরবে পুরুষেরা সিল্কে রেশমি কাপড় পরবে পুরুষের জন্য স্বর্ণ আর রেশমি কাপড় পরা হারা তখন পুরুষেরা অনেকে স্বর্ণ পরে রেশমি কাপড় পরে এটা মহিলাদের জন্য যায় সেট পরে বারো যখন প্রকাশ্যে মদ্যপান করা হবে আর মদ্যপানের মধ্যে ভাই সিগারেটও বলে আপনার গাজা ইয়াবা সবই পরে এবং লাস্টে দুইটা হচ্ছে তেরো যখন বাদ্যযন্ত্রের সংখ্যা বেড়ে যাবে বাদ্যযন্ত্রের চর্চা বেড়ে যাবে এবং সর্বশেষ যখন গায়িকাদেরকে সম্মান করা হবে এবং উমদের শেষের দিকের লোকেরা মানে আমরা উম্মদের প্রথম দিকের লোক দেখে গাড়ি চালাছি বুঝতে পারলেন যখন মাদকদ্রব্য প্রকাশ্যে পান করা হবে যখন আপনার রেশমি কাপড় পুরুষেরা পরবে যখন বাদ্যযন্ত্র তৈরি করা হবে চর্চা করা হবে এবং গায়িকাদেরকে সম্মান করা হবে এবং যখন এই উন্নতের শেষের মানুষেরা উম্মদের প্রথম দিকের মানুষ দেখে গালি করবে সাহাবিরা কি জানতো আইসার চরিত্র অমুক ছিল এই ছিল সেই ছিল ইত্যাদি জামজুবিল্লা এই কথাগুলো এখন আসে না এই হাদিসে যে পনেরোটা পয়েন্ট আছে আমি বেশি হাদিস আনি নাই আমি নিজে পড়েছি সবগুলো কিন্তু আনি বেশি হাদিস এতগুলো বড় সময় নাই এই একটা হাদিস কি যথেষ্ট না আর রাবী আলি রাজি আল্লাহ আহমদ তিনি বলছেন যখন এই এই আমলগুলো সমাজে বেশি বেশি চালু হয়ে যাবে তখন কি হবে নবী সাম বলছেন যে তখন জমিনের মধ্যে আল্লাহর পক্ষ থেকে গজব আসবে কি কি এক প্রবল ঘূর্ণিঝড় দুই আগুন বর্ষণ হতে পারে হারিস আসছে তিন ভূমিকম্প হবে বেশি বেশি চার মানুষের আকৃতি পরিবর্তন হয়ে যাবে মানুষের আকৃতি পরিবর্তন হয়ে যাবে এই হারিসটা আমি আপনাদের জন্য এনেছিলাম